জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। আপনি কি মানসিক কষ্টের মধ্য দিয়ে যাচ্ছেন? এমন কোনো সমস্যার মধ্যে আছেন যেখান থেকে বেরোতেই পারছেন না, কি করবেন বুঝতেই পারছেন না? আর্থিক সমস্যা, কাজের সমস্যা বা পারিবারিক যে কোনো সমস্যা আপনাকে পাজেল করে রেখেছে। আপনি হয়তো এটাও ভাবছেন জীবনটা কিভাবে চলবে। আপনার মাথায় এত দুশ্চিন্তা ঘুরপাক খাচ্ছে যে আপনার বাঁচতেই ইচ্ছা করছে না। তাহলে বলবো আপনি একদম ঠিকঠাক ভিডিও দেখছেন। আজকের এই ভিডিওতে বলা কথা ও কাহিনীটি মন দিয়ে শুনুন, আপনার কাছে সব পরিষ্কার হয়ে যাবে। আপনার মানসিক সমস্ত দুশ্চিন্তা দূর হয়ে যাবে। কারণ এই ভিডিওতে গীতার এমন একটি শ্লোকের কথা বলা হয়েছে, ভগবান গীতায় এমন একটি শ্লোক বলেছেন যে এই একটি শ্লোকের অর্থ যদি আপনি আপনার মনে গেঁথে নিতে পারেন এবং সেইভাবে চলতে পারেন, তবে আপনার সমস্ত দুশ্চিন্তা, সমস্ত ভাবনা, সমস্যা সব দূরে চলে যাবে। গীতায় সমস্ত শ্লোকই খুবই গুরুত্বপূর্ণ আমাদের জীবনের জন্য, কিন্তু তার মধ্যেও কয়েকটা শ্লোক অতি মূল্যবান আমাদের জীবনের জন্য, তার মধ্যে এটি একটি। তো চলুন আমরা সবাই জানি ভগবান শ্রীকৃষ্ণ এই একটি শ্লোকের ভিতরে এমন কি বলেছেন যেটা শুনলে, সেই মতো চললে জীবনের সব সমস্যার সমাধান হয়ে যাবে। কোনো রকম কোনো মানসিক দুশ্চিন্তা আমাদেরকে গ্রাসই করতে পারবে না। তবে তার আগে বলবো, অবশ্যই মনের ভক্তি নিয়ে জয় শ্রীকৃষ্ণ বলুন এবং কমেন্ট করুন জয় শ্রীকৃষ্ণ। দেখবেন আপনার মনের অনেকটাই দুশ্চিন্তা কমে গেছে। তো চলুন শুরু করা যাক। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অনেক শ্লোকের মাধ্যমে অর্জুনের মনের বিষাদ, মনের দুশ্চিন্তা দূর করবার চেষ্টা করেছেন। তার ভিতর এই শ্লোকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই শ্লোকটি নবম অধ্যায়ের 22 নম্বর শ্লোক, অর্থাৎ রাজবিদ্যা রাজগুহ্য যোগের 22 নম্বর শ্লোক। কি বলছেন তিনি? অনন্যশ্চিন্ত্যন্তে মাং যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বিহম্মিহম। অর্থাৎ ভগবান এখানে বলছেন, অনন্য চিত্তে যে আমার উপাসনা করে, আমার উপরে সমস্ত কিছু নির্ভর করে, তার যোগ ও ক্ষেম আমি বহন করে থাকি। অর্থাৎ তার প্রয়োজনীয় সমস্ত বস্তু আমি নিজে বয়ে এনে দেই এবং সঞ্চিত বস্তুকে আমি সংরক্ষণ করে রাখি।
এবার আমি আপনাদেরকে এই শ্লোকের সহজ সরল ব্যাখ্যা করে বোঝানোর চেষ্টা করছি একটি কাহিনীর মাধ্যমে। এই কাহিনীটি বৃন্দাবনের। তো চলুন মনোযোগ সহকারে শুনুন কাহিনীটি, তাহলে এই শ্লোকে কি বলতে চেয়েছে ভগবান শ্রীকৃষ্ণ এবং আমাদের কি করা প্রয়োজন, সেটা করলে এই সমস্ত মানসিক চিন্তা এক নিমেষে দূর হয়ে যাবে। তো চলুন শুনি সেই অপূর্ব কাহিনী। এই কাহিনীটি বৃন্দাবনের। বহুদিন আগেকার কথা। বৃন্দাবনের পাশে একটি ছোট্ট গ্রামে সুদামা নামে এক বৈদ্য তার পরিবার নিয়ে বাস করত। ওই বৈদ্য ছিল একজন কৃষ্ণ ভক্ত। সারাদিন মুখে শুধুই কৃষ্ণ নাম গুণগান লেগে থাকত। রোগীদের চিকিৎসা করছে, যে কোনো কর্ম করছে, সব সময় কৃষ্ণ কৃষ্ণ। তার বাড়ি থেকে ওই বদ্যিখানা ছিল বেশ একটু দূরে। সকাল হলেই ঘুম থেকে উঠে স্নান করে বদ্যিমশাই ঘরে থাকা কৃষ্ণ মুরারির পুজো পাঠ করে কৃষ্ণ নাম করতে করতে বদ্যিখানায় চলে আসত। তবে সেখানে যাবার আগে তার স্ত্রীকে তিনি বলতেন, বাড়িতে সংসার চালাবার জন্য যা যা সামগ্রী বা জিনিস দরকার সেগুলো যেন একটা কাগজে লিখে তাকে দিয়ে দেয়। বাড়ি ফেরার পথে সে সেগুলোকে নিয়ে আসবে। এটাই ছিল তার প্রতিদিনের কাজ। তার বাড়িতে বলাই ছিল যে প্রতিদিন সংসারে যা লাগবে তাই যেন লিখে দেওয়া হয়, তার বেশি যেন কোনো কিছুই না লেখে। কারণ তিনি এতটাই বিশ্বাস করতেন, এতটাই বিশ্বাস করেন ভগবানকে, তার কানাই কৃষ্ণ মুরারিকে, যে ভগবানের কথা অক্ষরে অক্ষরে তিনি পালন করার চেষ্টা করেন। ভগবান বলছেন, যেটুকু তোমার বাঁচার জন্য প্রয়োজন তার বাইরে যেন কোনো কিছুই সঞ্চিত না রাখা হয়। যদি তার বাইরে তোমার কাছে কিছু উদ্বৃত্ত থেকে থাকে তবে তা দিয়ে মানুষের সেবা করো, জীবের সেবা করো, তবেই ভগবানের সেবা করা হবে, তবেই ভগবান তোমার জীবনের সমস্ত কিছু চাহিদা ইচ্ছা পূর্ণ করবেন। অনন্য চিত্তে অনন্য ভক্তিতে তার কর্ম করে যাও, তার নাম গুণগান করে চলো, তার উপরে বিশ্বাস রাখো, শ্রদ্ধা রাখো, ভক্তি রাখো, তবেই তিনি তোমার সমস্ত কিছু পূর্ণ করবেন। এ কথাটা ওই বদ্যিমশাই মনে প্রাণে বিশ্বাস করতেন। সেই জন্য বদ্যি প্রতিদিন তার স্ত্রীর লেখা কাগজটি নিয়ে বদ্যিখানায় গিয়ে সেগুলো দেখে সেই সব জিনিসের জন্য যেটুকু অর্থের প্রয়োজন সেইটুকু অর্থ পাওয়া হয়ে গেলে আর কারোর কাছ থেকে তিনি চিকিৎসার জন্য টাকা পয়সা নিতেন না, বিনা পয়সা চিকিৎসা করতেন। এভাবেই বেশ চলছিল সুন্দরভাবে তাদের জীবন। একদিন বৈদ্যমশাই বদ্যিখানায় এসে তার স্ত্রী দেওয়া কাগজখানি খুলে দেখলেন যে তার ভিতরে যা লেখা আছে সেটা তিনি কখনোই ভাবেননি। সেই কাগজের প্রথম দিকে লেখা ছিল সংসার চালাবার জন্য প্রয়োজনীয় সামগ্রীর নাম, আর তার ঠিক নিচে লেখা ছিল তার বড় মেয়ের বিয়ে দেওয়ার জন্য প্রয়োজনীয় অলঙ্কারের নাম এবং নগদ কিছু অর্থের কথা। বদ্যিমশাই তাই কৃষ্ণ নাম করতে করতে সংসারের সমস্ত প্রয়োজনীয় সামগ্রীর পাশে তাদের দাম লিখে রাখলেন। এটাই তিনি করতেন, দাম লিখে সেই দাম অনুযায়ী যত অর্থের প্রয়োজন ততটাই অর্থ তিনি উপার্জন করতেন রোজ। সেই জন্য আজও তিনি প্রত্যেকটি সামগ্রীর পাশে তাদের দাম লিখে রাখলেন এবং যেখানে অলঙ্কার আর নগদ অর্থ লেখা ছিল তার পাশে লিখলেন, আমার কৃষ্ণ মুরারি, আমার কানাইয়া বুঝবে কিভাবে এগুলো আসবে, কিভাবে তাকে আনতে হবে। এই কথাগুলো লিখে ওই কাগজটি ভাঁজ করে বদ্যিখানায় থাকা কৃষ্ণ মুরারির মূর্তির পায়ের নিচে ভাঁজ করে রেখে দিলেন এবং নিজের প্রত্যেক দিনের যে কাজ, মানুষের চিকিৎসা করা, সেই কাজ তিনি করতে লাগলেন। তার জীবনে কোনো কিছুই সঞ্চয় সে করেনি, সে কোনোদিন এটা নিয়ে ভাবেইনি। তার জীবনের সবটুকুই সেই অনাদিরাদি গোবিন্দের চরণে সঁপে দিয়েছেন। তিনি মনে প্রাণে বিশ্বাস করেন যে তার জীবনে যা কিছু প্রয়োজন তা সমস্ত কিছুই তার কৃষ্ণ মুরারি কানাই সব পূর্ণ করবেন। আর তার কাজ হলো শুধুই তার নাম গুণগান করা আর যতটা পারে নিঃস্বার্থভাবে মানুষের সেবা করে যাওয়া, জীবের সেবা করা। তাই সেদিনও স্ত্রীর লেখা কাগজটি দেখে একটুও তিনি বিচলিত হননি। তিনি মনের মধ্যে কোনো দুশ্চিন্তা করেননি যে কিভাবে এতগুলো জিনিস আসবে, কোথায় পাবো, কে দেবে, এই দুশ্চিন্তা করে তিনি সময় নির্বাহ করেনি। তিনি সদা সর্বদাই সেই ভগবান শ্রীকৃষ্ণের নামই করে গেছেন। কিন্তু আমরা হলে কি করতাম, আমরা কি করি? আমরা ভাবতে থাকি, এ কি এখন কোথায় পাবো, কোনোদিন তো সঞ্চয় করিনি, তাহলে আমার মেয়ের কি বিয়ে হবে না? নানান রকম দুশ্চিন্তা আমাদেরকে ছেয়ে ধরত, তাতে আমাদের মনে অশান্তি তৈরি হতো। আর এই অশান্তির জন্য আমরা ভুলেই যাই সেই গোবিন্দের নাম।
কিন্তু সেই বদ্যিমশাই সেটা করলেন না। তিনি নিজের মতো করে প্রতিদিনের মতো সেই ভগবান শ্রীকৃষ্ণের নাম গুণগান করে চললেন এবং চিকিৎসা করে চললেন। দেখতে দেখতে বেলা গড়িয়ে সন্ধে হয়ে আসে। বদ্যিমশাই ভাবলেন, এবার তাহলে সমস্ত কিছু বন্ধ করে সংসারের নিত্য প্রয়োজনীয় সামগ্রী কিনে বাড়ির উদ্দেশ্যে রওনা করবেন। ঠিক সেই সময় একজন প্যান্ট শার্ট পরা ভদ্রলোক হাতে একটি স্যুটকেস নিয়ে বদ্যিমশাইয়ের কাছে এসে প্রণাম করে বললেন, নমস্কার বদ্যিমশাই, কেমন আছেন? বদ্যিমশাই বললেন, ভালো আছি। কে আপনি? কী সমস্যা আপনার, বলুন। লোকটি বললেন, আমার বাড়ি অনেক দূরে, কিন্তু আমি এখন এসেছি আপনার গ্রামেরই পাশের গ্রাম থেকে। সেখানে আমার একমাত্র বোনের বাড়ি। বদ্যি বললেন, আচ্ছা, তো বলুন আপনাকে আমি কি সাহায্য করতে পারি, কী সব সমস্যা আপনার? লোকটি বললেন, আমার কোনো সমস্যা নেই বদ্যিমশাই, আমি এসেছি আপনার সঙ্গে দেখা করতে, একটি ভীষণ জরুরি কথা বলবো। বদ্যি বললেন, আমি তো আপনাকে চিনি না। লোকটি তখন বললেন, না চেনারই কথা, আজ থেকে প্রায় 10-12 বছর আগে আমি আর আমার স্ত্রী এসেছিলাম আপনার কাছে চিকিৎসার জন্য। কারণ আমাদের বিয়ে হওয়ার বহু বছর পরেও যখন কোনো সন্তান হয়নি সেই সময় বহু বড় বড় ডাক্তার কবিরাজ দেখিয়েছিলাম, কিন্তু কোনো ফল হয়নি। আপনার কাছে আসার পর আপনি চিকিৎসা করেছিলেন আর বলেছিলেন সব কিছুই গোপালের চরণে সঁপে দিয়ে তার নাম গুণগান করতে আর তার উপরে বিশ্বাস ভরসা আস্থা রেখে চলতে। তিনি নিশ্চয়ই ভালো কিছু করবেন, কারণ তিনি আমাদের ভালোর জন্য সদা সর্বদা সচেষ্ট হয়ে আছেন। সেই থেকে আমরা স্বামী স্ত্রী দুজনেই সেই গোপালের নাম কীর্তন গুণগান করি সবসময়, সব কিছুর মধ্যে। তারপর বছর ঘুরতে না ঘুরতেই আমাদের একটি পুত্র সন্তান হয়। আমি তখন একটি ছোট্ট চাকরি করতাম। কিছুদিনের মধ্যে আমার একটি বড় চাকরি হয় বিদেশে। তারপর থেকেই সপরিবারে চলে যাই বিদেশে। সেখানেই আমি এখন বর্তমান থাকি। অনেক অর্থ হয়েছে, বিত্ত হয়েছে, নাম হয়েছে, সঙ্গে আরও দুটো সন্তান হয়েছে। আমি চেষ্টা করি আপনার কথা মতো চলতে, জীবের সেবা করতে। কিছুদিন আগে আমার বোনের একমাত্র মেয়ের বিয়ে ঠিক হয়, আর সেই বিয়ের সমস্ত খরচ আমি বহন করব বলেই এসেছি। সমস্ত কিছু জোগাড় হয়ে গেছে। স্বর্ণকারের কাছে সমস্ত রকমের অলংকার তৈরি করা হয়েছে। শুধুমাত্র কয়েকটা টাকা দিলেই সেই অলংকার দিয়ে দেবে। বিয়ে বাড়িতে যারা রান্না করবে, খাওয়াবে, বিয়ের যাবতীয় খরচার জন্য যা যা প্রয়োজন সমস্ত কিছু করা হয়ে আছে।
কিন্তু দুঃখের বিষয়, আমার সেই ভাগ্নি, আমার সেই বোনের মেয়েটি গত দুদিন হলো একটি দুর্ঘটনায় প্রাণ হারায়। এ কথা শুনে বদ্যিমশাই বললেন, আমি ভীষণ দুঃখিত আপনার ভাগ্নির এমন মৃত্যুর জন্য। লোকটি বলল, আমি সেই কারণেই আপনার কাছে এসেছি। বদ্যিমশাই বললেন, আমার কি করণীয়, আমি আপনার জন্য কি করতে পারি? লোকটি বললেন, আপনার কিছুই করতে হবে না, যা করার আমি করব। বদ্যিমশাই কিছুই বুঝতে পারলেন না, কি বলছেন এই ভদ্রলোক। বদ্যিমশাই বললেন, বলুন কি করবেন? তখন লোকটি বললেন, হে বদ্যিমশাই, আমি যতদূর জানি বা আমার মনে পড়ছে আপনারও মেয়ে আছে, কারণ আমি দেখেছিলাম আমি যখন চিকিৎসার জন্য এসেছিলাম আপনার ছোট্ট মেয়েটিকে, তাই সে আজ নিশ্চয়ই বড় হয়েছে, তাকে আপনি নিশ্চয়ই বিবাহ দেবেন কোনো না কোনো দিন। আমি আপনার ওই মেয়ের বিয়ের যাবতীয় খরচ বহন করতে চাই, কারণ আমার ভাগ্নির তো আর বিয়ে দিতে পারলাম না। তো আমার ভাগ্নির জন্য যত সমস্ত অলংকার তৈরি করা হয়েছিল, যাবতীয় খরচার জন্য যা যা করা হয়েছিল, সমস্ত কিছুই আপনার মেয়ের বিয়ের জন্য আমি দিতে চাই, আপনি না করবেন না, এই অনুরোধটুকু আপনি আমার রাখুন। সুযোগ যখন এসেছে আপনার মতো মানুষকে সেবা করার, এই সেবা করার সুযোগটা আমার কাছ থেকে কেড়ে নেবেন না। বদ্যিমশাই এই কথাগুলো শুনে তিনি মনে মনে ভাবলেন, সবই আমার গোবিন্দের ইচ্ছা, আমার কৃষ্ণ মুরারির ইচ্ছা। এই বলে তিনি নয়ন জল ছেড়ে সেই কৃষ্ণ মুরারির মূর্তির পায়ের নিচের থেকে কাগজটি তুলে ভদ্রলোককে দেখালেন এবং সমস্ত ঘটনা খুলে বললেন। আর বললেন, আপনাকে পাঠিয়েছেন আমার কৃষ্ণ ভগবান, আমার ইষ্ট দেবতা, তা না হলে এরকমটা হতে পারে না। তো প্রিয় শ্রোতা বন্ধুরা, আমরাও যদি সেই ভগবানের উপর সব কিছু ছেড়ে দিতে পারি, তাকে বিশ্বাস করতে পারি, তার উপর আস্থা রেখে কর্ম করতে পারি, তার নাম গুণগান করতে পারি, জীব সেবা করতে পারি, তবে আমাদেরও সমস্ত কিছুই তিনি নিজে বয়ে এনে দেবেন এবং রক্ষাও করবেন। তাই গীতাতে তিনি এই শ্লোকটি বললেন যে, যে ভক্ত আমার চিন্তা অনন্য চিন্তে, অর্থাৎ কোনো রকম অন্য কোনো দুশ্চিন্তা নয়, শুধুমাত্র তার চিন্তা করে জীবন কাটাতে পারে, তার উপরে সমস্ত কিছু সঁপে দিয়ে চলতে পারে, জীবনের কর্ম করতে পারে, আমি তার সমস্ত প্রয়োজনীয় সব কিছুই এনে দিই এবং সব কিছুই রক্ষা করি।
তো প্রিয় শ্রোতা বন্ধুরা, চলুন আজ থেকে আমরাও সমস্ত কিছু সেই অনাদিরাদি গোবিন্দ ভগবান শ্রীকৃষ্ণের চরণে সঁপে দিয়ে জীবন অতিবাহিত করি। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি, কাহিনীটি? যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। বলুন জয় জগৎগুরু শ্রী শ্রী কাশীকৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়।